What's up guys, welcome to Ali Vlog. যে যেখান থেকে দেখছেন আমাকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো গাইস, আজকে আমরা যে জায়গাটাতে এসেছি বান্দরবনের, এই জায়গাটার নাম নাকি? বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি। এবং এখানে যে ভিউটা এতটাই অসাধারণ, মানে কি আপনার আমাকে খুবই মুগ্ধ করেছে। এবং এত সুন্দর জায়গা পৃথিবীতে আছে, এখানে না আসলে অবশ্যই দেখতে পারবেন না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে আছে প্রিয় শাহাদাত ভাই। ভাই, কেমন লাগতেছে একটু যদি জানাতেন?
সত্যি এতটা অসাধারণ ভাই, না আসলে বোঝানো সম্ভব না। আমি সত্যি আপ্লুত, আমি আবেগ আপ্লুত, আমি মানে সত্যি ভাই এতটা মানে আমি কি বলবো, মানে আমার ভিতরের আবেগটা বা অভিব্যক্তিটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। সত্যি অসাধারণ, এক কথায় অসাধারণ, না আসলে ভাই বলে বোঝানো সম্ভব না।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় উস্তাদ সাইফি ভাই। ভাই, একটু যদি আমার দর্শকের প্রতি কিছু বলতেন এই জায়গাটা সম্পর্কে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে এই জায়গার প্রশংসা করে তো শেষ করা যাবে না, তবে চমৎকার একটা জায়গা যেখানে আপনারা কখনো না আসলে এটার অনুভূতি মানে আমি আপনাদেরকে বলে শোনা শেষ করতে পারবো না। খুবই চমৎকার একটা জায়গা। এটা হচ্ছে বান্দরবনের লামা উপজেলার মেরিন্জা ভ্যালি। চমৎকার একটা জায়গা, আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন। আমরা যে রিসোর্টটা নিয়েছি, তাও খুব চমৎকার। সবশেষে আসেন, আপনারা আসেন, প্রকৃতি দেখেন, প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ আলী ভাইকে।
আচ্ছা, আরেকটা বিষয় দর্শক, এখানে যদি আসতে চান, আপনার পাহাড়ি এলাকা, যদি ছেলেরা ছেলেরা আসেন অনেক মজা হবে, কিন্তু মেয়েদেরকে নিয়ে আসলে অনেক কষ্ট হবে, যেহেতু আপনার পাহাড়ি এলাকা। আর আমরা এখন আছি যে আপনার প্রায় 1000 ফুট উপরে, আনুমানিক 1600 ফুট নাকি? আচ্ছা, 1600 ফুট উপরে আছি। এবং ও যে দেখেন একটা স্কুল দেখা যাচ্ছে, এই যে আপনার হালকাভাবে আসতেছে এটা। আর এতটাই উঁচু, মানে কি এখান থেকে যদি কেউ পড়ে সর্বপ্রথম চলে যাবে একদম বর্ডার পাড়িয়ে। আর ওদিকে নাকি একবারে ফিরে নাকি আমরা দেখ।